কি হয়েছে? অল্প জল আছে? কি করব আমি?
তাও
খাবো হা করে। তুমি একটু খাবে? আমি খাচ্ছি তো, আমি তো মা খাই। শেষ,
চলো।
আসে না, নেই, শেষ। এ তুমি খায় না, ছি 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 ছি। এ হ্যাঁ নেই তো, তাই তুমি তোমার জল খাও, যাও।
দাও রেখে দি, দাও রেখে দি। কি কর, চলো।
বাজে এখন 11:30, আমি রেডি হবো, রেডি হয়ে যাবো এখন হসপিটাল। আর কয়েকটা জেরক্স ফেরক্স করার আছে, একবারে করে চলে আসবো। চলো যাই। এই যে দু বস্তা এখানে জমিয়ে রেখেছে, এগুলোকে আজকে আয়রন করতে দেবো। সামনে মিহিরানিকে একটু শিব ঠাকুর সাজানোর ইচ্ছা আছে, তো সেটার কস্টিউমগুলো এখানে পাই কিনা দেখবো, না হলে অ্যামাজনে অর্ডার করবো। আপাতত এই হচ্ছে ব্যাপার। নেড়ুমুন্ডি শিব ঠাকুর, আমাদের নীলুমুন্ডি শিব ঠাকুর হবে। চলো আসছি পরে আবার। চলো বেরিয়ে গেছি এখন, বা বেরোনোর সময় মাঝে মাঝে একটু একটু কান্না করে। চলো যাই, আসছি আবার। বাজে এখন 1:40, ফিরছি হসপিটাল থেকে। আর চোখটা পুরো কমে গেছিলো, আমার এই শীতটা যাওয়া শুরু করেছে, কমে গেছিলো বলে আমি ওষুধটা লাগানো অ্যাকচুয়ালি বন্ধ করে দিয়েছিলাম। আবার দেখছি চোখটা ফাটছে। যাই হোক, আবার লাগাচ্ছি কাল থেকে, কমে যাবে আশা করি 3-4 দিনের মধ্যে। এখন যাবো একটু এক দোকানে, আজকে তো টেডি ডে, তো মিহিরানি তো টেডি বিয়ার খুব একটা পছন্দ করে না, ও পছন্দ করে হচ্ছে পুতুল, মানে ওই সফট টয়েসের মধ্যে পুতুলগুলো পছন্দ করে। দেখি কি পাই, ওর জন্য একটা নিয়ে তারপরে ঘরে যাবো এখন। এই যে হয়ে গেছে নেওয়া, গিয়ে দেখাচ্ছি। এটা কার এই মেয়েটা?
আমার দু
বউকে দেখাও,
কি মেয়ে আনছে দেখি তো।
দেখাও দেখাও, পিচিকে দেখাও।
মে মে মে
এটা একটা নতুন মেয়ে এসছে,
ইয়ে বাবা,
পছন্দ হয়েছে মা?
নে
মা মেয়েটা পছন্দ হয়েছে?
বলে হ্যাঁ।
এ ভালো হয়েছে মেয়েটা।
এই গোলক ধাঁধার মতো রান্না।
গৌ দেখ, গৌ দেখ, মেয়ে মেয়ে
তাহলে আমি আসবো। ও রস করতে গেছে।
মেয়ে গো পছন্দ হয়েছে মাম্মা মেয়েটা?
হ্যাঁ
আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ দৌ, তো আদর কর মেয়েকে। তোমার কি পছন্দ? তোমার কি পছন্দ হয়েছে মাম্মা? দাউন হয়েছে? তাহলে একটা হামি দাও, একটা হামি দাও, তাহলে দাউন হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে মাম্মাম কি হচ্ছে? ও আচ্ছা, এটা এটা আচ্ছা নাও। এই যে দুটো মেয়েকে বসিয়েছে, দুটো মেয়ের হ্যাপি নি হচ্ছে। করো হ্যাপি বার্থডে। তারপরে তারপরে ও আবার সবজি কাটছে, এটা ওর বটি, রিমোটটাকে বটি বানিয়েছে। এটা কি মা? দেখি একটু মুখটা দেখি। এটা কি? কি করছো তুমি? মাসু কাটছো? বাবা কাটো, মাসু কাটো। উয়া বাবা, বাটি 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 বাটি। বাজে এখন 2:10, চলে এসেছি হসপিটাল থেকে। মিতাদি গেছে মিহিরানিকে ঘুম পাড়াতে, পিসি চলে গেল, পিসি আবার আসবে বিকালে। আর আমি এখন স্নান করব, পুজো করব, তারপর খেতে বসবো। খাবারটা অলরেডি গরম করে নিয়েছি, আর গিজারটা চালিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ভেজাবো কাচার জন্য। এই আর এই যে মিহিরানি দুজনকে বসিয়ে রেখে গেছে, এদের আজকে হ্যাপি বার্থডে হচ্ছে। যাই হোক, মেয়েটা নতুন এসছে, তো হ্যাপি বার্থডে আজকেই ঠিকই আছে। এই আর কি, চলো স্নান টান করে নিই, পুজো টুজো করি। মিহিরানি ঘুমোলে আমিও একটু রেস্ট নেবো, আসছি পরে আবার। কি কি করছো মা? মুখ ধুচ্ছ? তো জলটা বার করো কল থেকে। তারপরে স্নান করবে, করো। মুখ ধো। বাবা বাবা, দেখি একটু কেমন করে মুখ ধোয়, এম করে। কোথায়?
আসো আসো।
বাবা মিতাদিকে ডাকছে, দেখো, আসো আসো, জল জল নাও। এবার
পয় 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 পয়।
তুমি একটু দাঁত মেজে নাও, দাঁত মেজে নাও মা, কেমন করে দাঁত মাজে, এম করে এম এম করে এম এম করে। ও পুচুতা। এখন বাজে 5টা। আমি যেদিনই ভাবি একটু শোবো, উঠে আজকে ভালো করে ব্যায়ামে যাব, উনি ওই দিনই আমায় ঘুমাতে দেয় না, একটু ঘুমাতে দিল না। এখন মিতাদির সুজি করা হয়ে গেছে, মিতাদি ওর কাছে এসছে, আমি এখন একটু শোবো
মেলে দিল
ওই ঘরে গিয়ে। দেখো দেখো, দুষ্টু দুষ্টু মুখটা দেখো। দুধ তুমি খালি, দুধ তুমি। আবার মুখে আঙুল দেয়, এ কি? একটুখানি পরে আসছি, আবার একটু শুয়ে নি, ভালো লাগছে না।
মামা কই? কি কি বল? ঘুমু?
মামা নেই।
মামা নেই, বাবা আছে।
মা আছে।
কোথায় মা?
আছে।
কোনটা মা?
মা।
কোনটা মা? আরে তোমার বাম পাশে এটা কে? ওটা কে? বাবা। আর মা?
না।
মা কোথায়? আরে মা এই তো। সরি বলছে, সরি।
তাই না মা? আপাম আপাম কি মা? সবাই জিজ্ঞেস করছে মিহিরানি আপাম খায়, আপাম খায়।
আপাম নিয়ে আসবো? এটা করে নিয়ে আসবো?
বাবাকে সারাশি দিয়েছে আপাম আনার জন্য।
দাঁড়াও নিয়ে আসি।
বাবা আপাম নিয়ে আসবে? হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়েছিলে? ঘুমিয়ে পড়েছিলে?
কি গরম,
আপাম, কত বড় আপাম এসছে
কি গরম।
বাবা! এই তো আপাম আমি বানিয়েছি এখানে।
ও ওখানে আছে। হায়, আমি ভেবেছি
হ্যাঁ, তাই না মা?
হ্যাঁ কি হয়েছে?
এই তারপর এই বাবা এসে গেছে।
এই বাবা
আগে বাবা এসছে কিনা বলো, কি নেবে বলো? কি চলচিন্স? কেউ মানে বুঝতে পারছো চলচিন্স মানে? চলচিন্স মানে কি বলো? চলচিন্স কেউ যদি বলতে পারে চলচিন্স মানে কি, তাহলে মিহি তাকে দেবে একটা হামি। হ্যাপি টেডি রে মিহি, বলে happy
2,
teddy
2, 3,
teddy teddy বলে টেডি day.
Daddy, Daddy,
হাততালি হাততালি, আগে হাততালি দাও, ইয়ে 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 হাততালি দাও, হাত দিয়ে ইয়ে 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 ইয়ে। এই যে চলচিন্স খাচ্ছে, চলচিন্স, চলচিন্স মানে হলো কোল্ড ড্রিঙ্কস।
ও মা, এই টেডিটা তো মা দিয়েছে, বাবার টেডি কই?
বাবার টেডি বাবার কোলে।
বাবা তোমায় টেডি দেয়নি?
বল বাবার টেডি তো এটাই, আর কি দেবে? বলে এটাই তো টেডি।
এ রাম রাম, বাবা তোমায় টেডি দেয়নি মা, মা দিয়েছে।
বলে আমি টেডি, আমি টেডি, বলে আমি টেডি, বলে আমি টেডি, আমি টেডি, আমি টেডি, আমি টেডি,
তুমি টেডি বাবার? তুমি টেডি?
আমি টেডি, আমি টেডি।
কি হয়েছে?
বল কই বল? মাকে কোথায় বল? কোথায়? মা ব্যাট করবে, তুমি বল করবে?
মায়ের ব্যাট করবে?
হ্যাঁ
দাও
রাখো ফোন, রাখো।
দাও।
হ্যাঁ
এমা বল তোমার মাথায় নাকি? তোমার মাথায় বল নাকি? দাও তাহলে আমাকে।
তুমি কি নেড়ু?
তুমি কি ব্যাট করবে না বল করবে? হ্যাঁ, তুমি ব্যাট করবে না বল করবে?
বল করবে।
ব্যাট। ও আচ্ছা দাঁড়াও।
ক্যাচ, ক্যাচ দাও ওকে।
এই রাস্তা ফাঁকা, নাও চলো। 1 2, মারো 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 মারো, যা যা যা, আবার মারো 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 মারো। আরে বাবার বলটা মা ফেলেছে।
ওইটা বাবার বলটা।
এ রাম ঢুকে গেল, ঢুকে গেল। যা,
ব্যাট, কে ব্যাট করবে?
কি করবো? বল বার করে দেবো।
বল বের করো। এই বেরিয়ে গেছে। মায়ের বল কোনটা? সবুজ কোনটা? সবুজ, গ্রিন কালারের।
গ্রিন কালারের বল কোনটা মা? ওইটা।
এ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এটা কি কালারের বল?
গ্রিন।
গ্রিন কালারের। দাও, আমরা এরম এরম খেলবো মামার মতো।
মাথা চুলকাচ্ছ?
এই
কে এসছে? সারাদিন শুধু দরজার কাছে এসে মামা এ চে চে। ডাকো ডাকো মামাকে ডাকো।
মামাকে একদিন আসতে বলেছি।
হ্যাঁ পোকা, পোকা পড়ে যাবে মা।
পোকা? কি পোকা মা? পড়ে যাবে সোনা।
মামা কোথায়? ও বাবা, বাইক।
ওরে বাবা রে, ওই বাবা রে।
এই এটা কি হচ্ছে? তোমার চুল নেই তো?
এমা এমা,
এই
হ্যাঁ মা, মামাকেই ফোন করছে শোনো,
মামাকে ফোন করছে, মামাকে ফোন করছে।
তাই তো?
কে ওটা?
এই দেখো দাদা, দাদা দাদা পুজো করছে, জামা পরেনি দাদা।
দাদা পুজো করছিল, জামা পরেন।
ও দাদা জামা না পরে লোকনাথ দাদু পুজো করছে। দাদাকে বলে দাও, দাদা জামা পরনি কেন? আর পিছনে দিদুন বসে ঘন্টা বাজাচ্ছে, ঠিক আছে? ওটা মা না, মা দিদুন। হ্যাঁ, আর এটা দাদা পুজো করছে। দাদা
বাবা কই ওখানে? জলে। এটা কে? এটা পাপা, পাপা স্নান। এটা কে?
এটাকে, ওটাকে দাদা, ওটাকে
বাবা বাবা
বাবা কোথায়?
হ্যাঁ
নিচে
নিচে। কি করছে নিচে?
এই দেখো এখানে দেখো, এই দেখো বাবা।
এই দেখো বাবা, আমি সব পুরোনো ভিডিও দেখছি। চান
হ্যাঁ এই তো দাদা, পাপা, বাবা, মা, মনা সবাই কি করছে? টান করছে। সবাই কি করছে মা? টান। আচ্ছা দেখবি আরো দাদার ভিডিও দেখবি আরো। এটা একবার মায়ের হ্যাপি বার্থডে হচ্ছে, এই দেখ, দেখেছো? পাপা, মা, ওই যে দাদা সবাই বসে আছে। বাজি ফেটেছে, হ্যাঁ বাজি ফেটেছে।
বাজি, ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ
নাচো
দেখো মিরানি ভিডিও দেখছে। নাচো নাচো, কি হচ্ছে এটা? সবাই নাচছে। তাতাই, হ্যাঁ এটা কে?
তাতাই
মা
নাচছে বলতে।
মায়ের ভিডিও দেখে দেখে মিরানি নাচছে।
এটা কার?
তিন
কে এটা? কে এটা? কে? হ্যাঁ
কে বেরিয়েছে?
কে এটা মা?
এটা কে?
এ বাবা, এটা কে ঘোড়ায়? কে এটা? হ্যাঁ চিনতে পারছে না রে। কারা মা এরা, কারা? এই রে চিনতে পারছে না কিন্তু, মুখটা দেখেই বোঝা যাচ্ছে। কারা মা এরা?
কে এটা?
হ্যাঁ হ্যাঁ
মা। আর কে? এটা কে?
এটা আমার বাবার,
টানো টানো টানো,
এটা আমার বাবার। কার এটা?
দেখ দেখ, সব জানে ও কিরকম টানতে।
এই এটা আমার বাবার রে, এটা সত্যিকারেরই আমার বাবার, তোর বাবা নিয়ে নিয়েছে।
এটা আমার বাবার। কার এটা?
নাও নাও, কেমন নিতে হয় দেখাও একবার মাকে।
কার এটা বলো?
আরে
আমার বাবার।
নাও, নাকে নাও, নাকে নাও।
না কি, এটা দাদার। এটা কার?
দেখি নাকে কিরকম নিতে হয় দেখো।
কার এটা বলো?
খুলতে পারছে না, আটকে গেছে।
সে তুলছি, কিন্তু এটা দাদার। কার এটা?
দাদা।
হ্যাঁ, এটা দাদা।
নাও, নাকে নাও।
দাদা সারাদিন পকেটে করে নিয়ে এটা ঘুরে বেড়াতো, জানো? এটা দাদা সারাদিন পকেটে করে নিয়ে ঘুরে বেড়াতো। হ্যাঁ।
এই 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 এই,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মায়ের পেটুতে উঠে কে ঝপাং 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 করছে কি?
ধর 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 ধর। ঝাপা করছে।
I I করবি না। আই ঝপাং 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 ঝপাং। আচ্ছা চলো শুয়ে পড়ো। ও বাবা, ঝপাং ঝপাং। এই না পিটি না, ঝপাং ঝপাং।
পিটি।
আচ্ছা চলো চলো আসো।
আম ফাটাও, আম ফাটাও,
আবার আম
ফাটাও,
আম তুমি করো। আম আম আম
মুখ খোলো। তুমি করো, তুমি করো। আম ওই যে আম করছে।
আম করো, আম করো, তুমি আম করো, করো, আম এই আম।
কি কি হয়েছে? চুলকে চুল কাটছে,
চুলকাচ্ছে কোথায়?
মশা
মশা কামড়েছে কোথায়? পিঠে। দেখি দেখি দেখি।
সব জানে পিঠে।
এমা
মাকে হামি দেবে না কিন্তু, আমি বলে দিলাম। এই এই দিয়ে দিল, সব দিয়ে দিল। না না না, তুমি মাকে হামি দেবে না, হামি দেবে না। এ বাবা বাদ, একটু বাবাকে হবে?
বাবাকে দেবে না, বাবাকে দেবে না। I I I বাবা হবে না।
এই এই বাবাকে একটু হবে? হ্যাঁ, বাবা কাঁদবে। এই এই বাবা কাঁদবে কিন্তু।
এরম করে ফাটাতে হয়, এরম করে ফাটাও।
বাবা, বাবা কিরম মুখ, একটা জিনিস দেখ বাবা, মি বাবাকে দাঁড়া না, একটা জিনিস দেখ না, মি বাবা কিরম মুখ ধোয়ে,
তুমি করো। আমি করবো, আমি করবো, তুমি করো। বাড়া এখন নতুন জিনিস পেয়েছে।
মি বাবা কিরম মুখ ধোয়ে।